আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা ১৮তম নিবন্ধন সামাজিক বিজ্ঞান লিখিত পরীক্ষার সাধারণ ইতিহাসের প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। আমাদের লক্ষ্য হলো এই পরীক্ষার প্রস্তুতির জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা প্রশ্নগুলো আরো ভালোভাবে বুঝতে পারবেন এবং কিভাবে লিখলে লিখিত পরীক্ষায় পাশ করা সহজ হবে সে বিষয়ে জানতে পারবেন ইনশাআল্লাহ। এর আগের ভিডিওগুলোতে আমরা হ্যান্ডনোটগুলোর ছবি তুলে পিডিএফ বানিয়ে ভিডিও বানিয়ে দিতাম। সেক্ষেত্রে অনেকেই বলেছেন টাইপিং করে দিতে, যেন লেখাটা বুঝতে সুবিধা হয়। তাই আপনাদের সুবিধার্থে আমরা হ্যান্ডনোটগুলো থেকে টাইপিং করে দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনাদের উপকারে আসবে। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। এখানে সামাজিক বিজ্ঞানের ইতিহাস সাধারণ ইতিহাস পরিচিতি থেকে যে প্রশ্নটি এসেছিল সে প্রশ্নটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেখানে সে প্রশ্নটি 7 নম্বরে ছিল, পলাশির যুদ্ধের ধারণা দিন, ফরাজি আন্দোলনের কারণ প্রভাব তুলে ধরুন। প্রশ্নের 10 মার্ক ছিল। প্রথমে আমাদের স্বাভাবিকভাবে এভাবে লিখতে হবে 7 নং প্রশ্নের উত্তর। আমরা মূলত ফোকাস করছি উপস্থাপনার জন্য। আপনার লেখার ভিতরে যাই থাকুক না কেন, মোটামুটি সবাই অ্যাভারেজ মানেরই লেখা লেখে, কিন্তু আপনার উপস্থাপনার জন্য হচ্ছে আপনার নাম্বারের হেরফের হয়ে যায়। যাদের উপস্থাপনা ভালো থাকে তাদের নাম্বারটা বেড়ে যায় এবং তাদের লিখিত পাস এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক সহজ হয়ে যায়। সেখানে প্রথমে আমরা একটা উক্তি দিয়ে শুরু করব। দেখেন, প্রথম পলাশী যুদ্ধের ধারণা দিন, এই অংশটুকুর মার্ক হচ্ছে 3 মার্ক, বাকি অংশটুকু 7 মার্ক। 3 মার্কের জন্য কতটুকু লিখব? পলাশীর যুদ্ধ সম্পর্কে আর.সি মজুমদার বলেন, the battle of Plassey paved the way for British conquest for Bengal and eventually the whole of India. সাধারণ একটা উক্তি দিয়ে আমরা শুরু করলে লেখার মানটা বেড়ে যাবে। পলাশীর যুদ্ধ 1757 ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং বাংলার নবাব সিরাজউদ্দৌলার মধ্যে সংঘটিত একটি ঐতিহাসিক যুদ্ধ। এই যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেন, কিন্তু তিনি বেশ কিছু কারণে যুদ্ধে হেরে যান। যুদ্ধের পেছনে কারণগুলোর মধ্যে ছিল, এটা হেরে যাওয়ার পেছনে কারণগুলোর মধ্যে ছিল ব্রিটিশ কোম্পানির বাণিজ্যিক প্রভাব বৃদ্ধি, নবাবের শাসনে অসন্তোষ, মীর জাফরের ষড়যন্ত্র ইত্যাদি। আসলে কয়টি কারণ দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। যুদ্ধের ফলস্বরূপ ব্রিটিশরা বাংলার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এবং এটি ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ রাজত্বের সূচনা করে। পলাশীর যুদ্ধ ভারতীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, যা ব্রিটিশ ঔপনিবেশিকতার প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 3 মার্কের জন্য আসলে এইটুকুই যথেষ্ট হবে ইনশাল্লাহ। এরপরে অংশটুকু কি ছিল? এরপরে অংশটুকুতে ছিল আসলে এখানে দেখেন ভূমিকা ছিল, আমার এই প্রশ্নটা একটু উপরে উঠে গিয়েছে কথাটা, ফরায়েজি আন্দোলনের কারণ। ফরায়েজি আন্দোলনের প্রবক্তা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। তিনি 1900 শতকের প্রথমার্ধে বাংলার মুসলিম সমাজের মধ্যে ধর্মীয় সামাজিক চেতনা সৃষ্টি করতে চেষ্টা করেন। আসলে ভূমিকাটাও আপনারা নিজের মতো করে লিখতে পারেন বা এখানে একটা উক্তি বা সংজ্ঞা দিতে পারেন। ফরায়েজি আন্দোলনের কারণগুলো কি ছিল? ফরায়েজি আন্দোলনের সামাজিক অবিচার, ধর্মীয় সচেতনতা, পুনর্জাগরণ সংস্কার, শোষণের বিরুদ্ধে প্রতিরোধ, শিক্ষার অভাব, বৈধতা ও ঐক্য, মূলত এগুলোর কারণ। এই কারণগুলো আমরা একটু ডিটেলসে আলোচনা করে দেব। সামাজিক অবিচার, ইংরেজ শাসনের অধীনে মুসলিম সম্প্রদায় বিভিন্ন ধরনের সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের শিকার হচ্ছিল। ফরায়েজি আন্দোলন এই বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে শুরু করে। এরপরে কারণ হচ্ছে ধর্মীয় সচেতনতা। ধর্মীয় মূল্যবোধ এবং ইসলামের প্রতি প্রতিশ্রুতি পুনর্জাগরণের প্রয়োজন অনুভূত হচ্ছিল। ফরায়েজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহ ইসলামের মৌলিক নীতিগুলোর প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিলেন। এরপরে বৈধতা ঐক্য, মুসলিম সমাজের মধ্যে ঐক্য এবং সংগঠনের প্রয়োজন অনুভূত হচ্ছিল। ফরায়েজি আন্দোলন মুসলিমের মধ্যে একতা ও সহযোগিতা বৃদ্ধির চেষ্টা করেছিল। শোষণের বিরুদ্ধে প্রতিরোধ, কৃষকদের উপর জমিদার ও ব্রিটিশ শাসকের শোষণের বিরুদ্ধে আন্দোলন চলছিল। ফরায়েজি আন্দোলন এই শোষণের বিরুদ্ধে একত্রিত হতে উদ্যোগী হয়েছিল। শিক্ষার অভাব, মুসলিম সমাজে শিক্ষার অভাব ছিল, যা তাদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থাকে দুর্বল করে ফেলেছিল। ফরায়েজি আন্দোলন শিক্ষা প্রসারের উপর গুরুত্ব আরোপ করে। পুনর্জাগরণ সংস্কার, সামাজিক ও ধর্মীয় সংস্কার প্রয়োজন ছিল, যা ফরায়েজি আন্দোলনের মাধ্যমে সমাজের মধ্য দিয়ে আনার চেষ্টা করা হয়েছিল। মূলত এই কারণগুলো দিলেই আমরা আপনাদের যথেষ্ট হবে বলে আমি মনে করি। এরপরে ফরায়েজি আন্দোলনের প্রভাব। ফরায়েজি আন্দোলনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রভাব ছিল, যা বাংলার মুসলিম সমাজ এবং ভারতীয় ইতিহাসে ব্যাপকভাবে প্রতিফলিত হয়। এই প্রভাবগুলো নিম্নরূপ। এই প্রভাবগুলো আমরা 5-6টা প্রভাব লিখলে ইনশাল্লাহ হয়ে যাবে। প্রথমে সামাজিক সচেতনতা। আপনি একটা কিছু এই যে ফরায়েজি আন্দোলন মুসলিম সমাজের মধ্যে সামাজিক সচেতনতা বৃদ্ধি করে মানুষ নিজেদের অধিকার ও সামাজিক অবস্থান সম্পর্কে আরো সচেতন হয়ে ওঠে। ধর্মীয় পুনর্জাগরণ, ইসলামের মৌলিক নীতির প্রতি নতুনভাবে গুরুত্ব দেওয়া হয়। এই আন্দোলনের ফলে ধর্মীয় জীবনধারা এবং ইসলামী মূল্যবোধের প্রতি আকর্ষণ বাড়ে। রাজনৈতিক প্রভাব, ফরায়েজি আন্দোলন মুসলিমদের মধ্যে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি করে এবং তারা নিজেদের অধিকার রক্ষার জন্য সংগঠিত হতে শুরু করে। কৃষক আন্দোলন, জমিদারি শোষণের বিরুদ্ধে কৃষকদের মধ্যে প্রতিবাদ জোরদার হয়। ফরায়েজি আন্দোলনের কৃষকদের অধিকার আদায়ের জন্য একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। এরপরে আছে জাতীয়তাবাদী চেতনা। আন্দোলনটি পরে জাতীয়তাবাদী আন্দোলনের ভিত্তি তৈরিতে সহায়তা করে, কারণ মুসলিম সমাজের মধ্যে ঐক্য ও সংগ্রামের ধারণা গড়ে ওঠে। এরপরে আছে শিক্ষার প্রসার।
ফরাজি আন্দোলন মুসলিম সমাজের মধ্যে শিক্ষার গুরুত্ব তুলে ধরেছিল, যা পরবর্তী সময়ে শিক্ষা ও সংস্কার আন্দোলনের সূচনা করে। এরপরে সামাজিক সংস্কার, বিভিন্ন সামাজিক অনাচার ও প্রথার বিরুদ্ধে আন্দোলন গড়ে ওঠে, যেমন অশিক্ষা, নারীদের অধিকার ইত্যাদি বিষয়গুলোতে সচেতনতা বাড়ে। এই 7টা আমরা প্রভাব দিলে ইনশাল্লাহ হয়ে যায়। আপনারা কমাই দিতে পারেন, আপনারা কারণ 5টা দিলেন বা প্রভাব 5টা দিলেন, মোটামুটি 10টা দিলে আপনাদের এখানে 10-এর মধ্যে 7-এর মধ্যে আপনারা 6 পেয়ে যাবেন বা 5 পেয়ে যাবেন, ওইদিকে 3-এর মধ্যে 2। আপনার এভারেজে একটা প্রশ্নে 10-এর মধ্যে 7 পেলে ইনশাল্লাহ খুব ভালো মার্ক। আপনারা যত পারবেন প্রিসাইজলি লিখতে এবং উপস্থাপনার মানটা বাড়াতে। উপসংহার, অবশ্যই একটা প্রশ্নে আপনাকে উপসংহার সূচনা দিতেই হবে। ফরাজি আন্দোলন বাংলার মুসলিম সমাজের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক ছিল এবং এর প্রভাব পরবর্তী রাজনৈতিক ও সামাজিক আন্দোলনগুলোর ক্ষেত্রেও লক্ষণীয় ছিল। আজকের ভিডিওতে আমরা সাধারণ ইতিহাসের ১৮তম নিবন্ধন পরীক্ষায় আসা প্রশ্ন ও তার সমাধান নিয়ে আলোচনা করেছি। আশা করি এই ভিডিওগুলো আপনাদের পরীক্ষার প্রস্তুতিতে সাহায্য করবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে নিজের কমেন্ট সেকশনে লিখতে পারেন। ধন্যবাদ, সবাইকে ভালো থাকবেন এবং ১৯তম লিখিত পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য সাথে থাকুন। আল্লাহ হাফেজ।